It is very disturbing, shocking, shattering to see that West Bengal is facing a financial breakdown.
যেভাবে পশ্চিমবঙ্গের অর্থনীতি ভেঙে পড়েছে তা যথেষ্ট উদ্বেগজনক এবং অবাক করার মতো, এমনই মন্তব্য খোদ রাজ্যপাল বোসের মুখে। দুই বিধায়কের শপথ বিতর্ক চলছিলই, তার উপর রাজ্যপালের মন্তব্য রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে তা বলাই যায়। রাজ্যপাল বোস শনিবার দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক সারেন। পরে রাজভবন পোস্ট করে জানায়, মৎস্য বিষয়ক ক্ষেত্রে দেশের আর্থিক উন্নয়ন নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে অর্থমন্ত্রী রাজ্যপালের। সূত্রের খবর, রাজ্যপাল অর্থমন্ত্রীর আলোচনা হয় বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প নিয়েও। এরপরই রাজ্যপাল ক্ষোভ উগড়ে দেন রাজ্যের অর্থনীতি নিয়ে। বলেন, সংবিধানের 167 অনুচ্ছেদ অনুযায়ী এই রাজ্যের আর্থিক বিষয়ে আলোচনার জন্য মন্ত্রিসভার জরুরি বৈঠক করার কথা বলছি। তার দাবি, রাজ্য সরকারকে রাজ্যের আর্থিক বিষয়ে একটি শ্বেতপত্র প্রকাশ করতে হবে।
It is very disturbing, shocking, shattering to see that West Bengal is facing a financial breakdown. Its public finance is in doldrums. As a responsible governor, I, upon the authority vested in the governor under Article 167 of the Constitution of India, I have asked for an emergency cabinet meeting to discuss this issue and also issue a white paper on the finances of the state.
সূত্রের খবর, অর্থমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের বৈঠকে মৎস্য চাষে উন্নয়নের জন্য একটি বিশদ কর্মপরিকল্পনা এবং বাজেটে বিষয়টি অন্তর্ভুক্ত করা নিয়ে অর্থমন্ত্রীকে পরামর্শ দেওয়ার সঙ্গেই এ বিষয়ে একটি রিপোর্টও দিয়েছেন রাজ্যপাল। রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পগুলি বাস্তবায়ন করার বিষয়েও অর্থমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের কথা হয়েছে, এমনটাই সূত্রের খবর। কিন্তু এসব কিছুর পর রাজ্যপালের মন্তব্যে নানাবিধ কারণ নিয়ে চলতে থাকা রাজ্য বনাম রাজ্যপালের সংঘাতের মাত্রা যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। Calcutta news.